মাত্র সাত ডলারে আপনার চোদ্দোটা সেল, অর্থাৎ সেভেন পয়েন্ট সেভেন থ্রি ডলারে চোদ্দোটা সেল। সো এটা কিন্তু হচ্ছে একটা খেজুরের অ্যাড। আমি আরও বিস্তারিত বোঝাবো আপনাদেরকে। সো আমি যদি এই পেজটা রিলোড দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন, এখানে মাত্র seven point seven three dollar খরচ করা হয়েছে এবং অর্ডার আসছে চোদ্দোটা। এটা কিন্তু ভালো একটা পারফরমেন্স। সো আমরা এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের খেজুর। সো শুরুতে আমরা এই খেজুরের অ্যাডটা কী ছিল সেটা দেখানোর চেষ্টা করব। সো আমরা যদি অ্যাডে আসি, দেখেন এটা জাস্ট এটা একটা মোশন ভিডিও। আসলে এটা মোশন ভিডিও না, জাস্ট ইমেজগুলো স্লাইড করে দেওয়া হয়েছে, এছাড়া কিন্তু আর কোনো কাজ নেই। এই অ্যাড থেকে আমরা চোদ্দোটা অর্ডার আসছে। এবং আমি যদি এই ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাই তাহলে আপনারা হয়তো আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এই এই সবই দেখেন অর্ডারগুলো দেখেন আপনি কত টাকার অর্ডার, এই পাঁচ হাজার দুই হাজার, দেখিনি কি অর্ডার দিয়েছে আসলে পাঁচ হাজার টাকা, মানে হিউজ একটা আর্নিং সে পেয়েছে। সো দেখেন এখানে নাম, ফোন নাম্বার, এভরিথিং সব কিছু দিয়ে যাচ্ছে এবং কী কী অর্ডার করেছে সেটার হিস্টোরি এখান থেকে দেখা যাচ্ছে। সো আমাদের খেজুরের অ্যাডের জন্য আমরা কী ধরনের ডিটেল টার্গেটিং রাখতে পারি আজকের ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব। তো শুরুতে আমাদের বইটা ওপেন করে নিব, যে বইটাতে আসলে এই ডিটেল টার্গেটিংগুলো লিস্ট দেওয়া আছে, প্রত্যেক প্রোডাক্টের জন্য কী ধরনের ডিটেল টার্গেটিং হওয়া উচিত সেটা এখানে দেওয়া আছে। সো অ্যাডটা দেখেন নয় ফেব্রুয়ারি রান করা হয়েছে, আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, মিডিলে দুই দিন একটা গ্যাপ গিয়েছে একটা বিলিংয়ের ইস্যুর কারণে। সো শুরুতে আমি যদি এখানে সার্চ করি খেজুর, খেজুর, এই যে দেখেন রেড খেজুর, সো এই যে এখানে খেজুর চলে আসছে। সো আমরা যদি এখানে একটু মেলানোর চেষ্টা করি, এখানে লোকেশন বাংলাদেশ দিয়া, এখানে লোকেশন বাংলাদেশ দিয়া, বয়স বিশ থেকে পঞ্চাশ, এখানে বিশ থেকে পঞ্চাশ বয়স দেয়া, মেল ফিমেল জেন্ডার বোথ, কোনো সমস্যা নেই। এখন দেখেন ডিটেল টার্গেটিংয়ে দেওয়া হচ্ছে fruit, healthy eating recipe, healthy habits. আপনি যদি বইয়ের সাথে মেলান fruit, healthy eating recipe, healthy habit, একদম সেম টু সেম বই থেকে এই অডিয়েন্সগুলোকে নিয়ে আমরা অ্যাডে ব্যবহার করেছি কিন্তু, এবং অ্যাডের পারফরমেন্সগুলো দেখেন মাশাআল্লাহ অনেক ভালো। আশা করি আপনাদের অ্যাডেও এরকম পারফরমেন্স আসবে। প্রয়োজনে আপনারা বই কেনার প্রয়োজন নেই, আপনাদের ক্লায়েন্টের বা আপনাদের নিজেদের অ্যাডে এই ধরনের ডিটেল টার্গেটিংগুলো আপনারা ব্যবহার করেন, দেখেন কী ধরনের বেনিফিট আপনারা পান। তারপরে organic food market, organic products, so এখানে দেখেন ভেগান ফুড, অর্গানিক ফুড সব কিছু দিয়ে আছে এখন সেম টু সেম। অর্থাৎ এই বইটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে যদি আপনি মাল্টিপল কোম্পানির সাথে কাজ করেন। কথার কথা আপনি ফেসবুক মার্কেটিংয়ের সার্ভিস দিয়ে থাকেন, সেক্ষেত্রে এই বইটা আপনার জন্য বেশি হেল্পফুল হবে। সো আশা করি ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। সো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। ধন্যবাদ।